আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা যে আমার মাখই দেখতেছেন যে ক্ষেতের মধ্যে পালা দিয়ে মারতেছি, বস্তায় উঠাইতেছি, এটার একটা কারণ আছে। কারণ আপনারা আগেই জানছেন যে আমি যে নাবাদ করি সব নিজা মাটি না, মানুষের অন্যজনের মাটি আর কি। তো এটা আমার এক কাকার মাটি, তো এটা আদি হিসাবে মাখই চাষ করছিলাম। আদি হিসাবে বুঝলে আপনারা আবার কি বুঝেন? আঙ্গ জায়গায় আদি হইলো খেতালা, যার মাটি যার জমি আর কি, হে দিব বেসন মানে ভুট্টার যেটা বীজ, আরও সার, আর যেটা চাষ করা বোনা এবং কাটা মোলা যেটা দায়িত্ব ওটা হলো যারা আদি করে, মানে আমরা আদি করছি আঙ্গরে আর কি। তো এই সিস্টেম করে তারপরে ভুট্টা যেটা হবো, মাখাই যেটা হবো, এটা সমান ভাগ আর কি। এই যে কম্পিউটার পালা দিয়ে মাপা হইতেছে, খেতালা আছে নে দুইজনে মানে সমান সমান করে ভাগ করে নেওয়া হইতেছে খেতে থেকে আর কি। হয়তো মাখইটা ভিজা আছে আর ভিজাটাই ওজন দিতেছি, তারপরে 1.25 বিঘা জায়গায় কতটি মাখই হয় তো হিসাবটা আপনার করে দিব আর কি।
চাষ দিছিলাম ভালো করে, আর মাফি জ্বালানো হাতে হাতে নে আখড়াটাই নে এবারে মাটি ফিনিশ করে দিছিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমরা এত রোদের মধ্যে ভুট্টা কিনে মানে মাখই কিনে খেতালার আমরা দুজনে ভাগ করে নিতেছি। অবশ্য যতই রোদ থাক হয়তো ঘাইমা পানি শোল দিয়ে বাইরে বাইরে পাওতে পড়তেছে, তারপরেও রোদের প্রতি খারাপ নাই, এই জন্যই কারণ ভুট্টা কিনা ভিজে আর ভুট্টা কিনা শুকানোর জন্য রোদের দরকারই আছে। কিন্তু অতিরিক্ত রোদ মানে খেতে থাকা যায় না, তারপরেও খুব কষ্ট করেও ই কিনে এই ভুট্টা কিনে গুছাইতেছি, মানে বাড়িতে ভাগ করে নিয়ে হারলে অল্প যায় গাছতলা জিরে বের পারুম। তো ওই জন্যই খুব তাড়াতাড়ি করে ভুট্টাটি উঠাইতেছি। তো ভুট্টার কালারটাও খুব ভালো হয়েছে। তো ভুট্টা চাষে নাঙ্গল ব্যবহার করছিলাম, হয়তো এর আগে সবাই দেখছেন। আর ওই যে আমার আব্বা ভিডিওর মধ্যে কইলো যে আখড়া টাইনা মাটি একদম ফিনিশ করছিলাম, তো ওই নাঙ্গলটা দিয়ে টাইনা একদম ভুট্টা গাছের লাইনে লাইনে টাইনা খুব আরাম মতন টানা যায় আর কি। যাই হোক, আমরা যে এইভাবে খেতে খোলার কাম করার ভিডিও কিনা সবসময় তুলে ধরি এই জন্যেই যে আমরা যেভাবে চাষ করি, দেশের অন্য অন্য দেশের মানুষ কিভাবে চাষ করে তারা অল্প দেখবো, বা তা করে আমরা ভিডিও দেখি যে আমরা কিভাবে করি তারা কিভাবে করে। আর হয়তো আমি চেষ্টা করি যে আমার থেকে কেউ একটু উৎসাহিত পাইক যে আমরা এইভাবে ভুট্টা চাষ করতেছি, তাহলে হয়তো ওই যে হাফিজুর ভাই যদি আমরা চাষ করার ভুট্টা আমরা যে ভুট্টা চাষ করছি এই জমিটা হলো কাকার। তো কাকা ধানি এই যে ভাগ ভাগ করে থুয়ে দিলাম, আর আঙ্গ বাড়ি দিয়ে আমরা বাড়িতে নিয়ে গেলাম। কত তুমি কতটি ভাগে পাইলা?
22 মণ 10 কেজি পাইলাম 1.25 বিঘা ভাগ।
তাহলে হইলো 45 40 45 45 মন হইলো আর কি টোটাল। তো না 1.25 বিঘা, 1.25 বিঘায় 45 মন। হয়তো মন যদি কেউ না বুঝেন, আমরা কই 40 কেজিতে এক মন। অবশ্য বর্তমানে মনের হিসাব নাই, কুইন্টালের হিসাব। তারপরেও আমরা 1 কুইন্টাল করে বস্তায় নেওয়া জুলুম দিকে 40 কেজি করে বস্তায় করছি, আর ওই হিসাবে মন হিসাবে হিসাব করে বাই করছি। তো 1.25 বিঘায় 45 মন এই ভুট্টা পাইছি, মানে মাখাই পাইছি।
এই ভুট্টাটা দিয়ারে নিয়ে এলাম, দিয়ারে নিয়ে রোদে দিলাম এবং বস্তা ধরে ধরে ডালছি, ওইটা দলা দলা আছে, ওটা ওর পাও দিয়ে নাইরে দিলাম আর কি, নাইরে দিতেছি। তো রোদও যেরকম পরিমাণ, ভুট্টার কালারটা ওইরকম লাল। ভুট্টা ফেলে চাইয়া যদি মানে একবার হাইটা নিয়ে ঘরে গেলে সব আন্দার দেখা যায় এরকম আর কি, কারণ রোদের পরিমাণটা বেশি থাকাতে। হয়তো টের পাইতেছেন আপনারা মোবাইলে যে কীরকম পরিমাণে রোদটা উঠছে আর কি। তো যাই হোক, রোদেরই দরকার, কিন্তু তারপরেও মানে আপনি যদি ইউটিউবে থেকে থেকে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থেকে দেখলে পেজটা ফলো করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।